সময়ের আগে অ্যাট বসে, দিনের আগে অন, দিনের অংশভাগে ইন না বসালে মাথা করবে ভন ভন। For example, I live in Dhaka.
শহর, নগর, প্রদেশ, দেশ এদের সামনে ইন বসিয়ে করব বেশ বেশ। Example, I live in Dhaka.
সপ্তাহ, মাস, বছর, ঋতু, দশক, যুগ, শতাব্দী এদের আগে ইন বসানো হয় আজও অবধি। Example, we met in July.
প্রভাত, দুপুর, গোধূলি, রাত এদের আগে অ্যাট বসিয়ে করব বাজিমাত। For example, I come home at noon.
ফেস্টিভ্যালেও at হয়, নাম্বারেও অ্যাট হয়, উইথ হয় বস্তুতে। এভাবে প্রিপোজিশন শিখব আনন্দ আর ফুর্তিতে। Example, she wrote with a pen.
থাকলে অন হয়, নইলে আবাভ, সিন্স ফর বোঝো না কেন নাও ভাবো। Example, the book is on the table.
অনে গিয়ে গতি হলে শেষ হয় ইনটু, সাথে বোঝাতে উইথ হয়, দিক বোঝাতে to. For example, I like ice cream with chocolate.
পার্সনে by, পাশে বোঝাতে বাই, যানবাহনেও তাই, কিন্তু ইন আ কার। দক্ষতা অদক্ষতায় অ্যাট না বসালে সব হবে ছারখার। For example, this book is written by him. I am good at drawing.